বন্ধুরা, একটি আন্তর্জাতিক সমীক্ষায় দেখা গেছে শুধুমাত্র আমাদের দেশেই নয়, সারা বিশ্বে তিরিশ থেকে চল্লিশ ভাগ পুরুষ মানুষই ভুগে থাকেন বিভিন্ন ধরনের যৌন সমস্যায়। আপনারা জানলে অবাক হবেন, এর মধ্যে বেশিরভাগ পুরুষ মানুষই ভুগে থাকেন বীর্যের ঘনত্ব এবং বীর্যের পরিমাণ কমে যাওয়ার জন্য, যার ফলশ্রুতিতে আমাদের সমাজে দ্রুত হারে বাড়ছে ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচিউর ইজাকুলেশন এবং বন্ধ্যাত্বের মতন সমস্যা। কিভাবে এই সমস্যাগুলিকে মোকাবিলা করবেন? আসুন আজকের এই ভিডিওটিতে এই প্রশ্নগুলিরই একটু উত্তর খোঁজার চেষ্টা করি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে আলোচনা করব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন ছয়টি গুরুত্বপূর্ণ খাদ্য খাবার নিয়ে, যে খাদ্য খাবারগুলি নিয়মিত খেলে আপনারা খুব সহজে প্রাকৃতিকভাবে বীর্যের পরিমাণ এবং বীর্যের ঘনত্বকে বাড়াতে পারবেন। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, ভিডিওটি সর্বশেষে আমি উল্লেখ করব আপনাদের রান্নাঘরে থাকা এমন পাঁচটি ফাংশনাল ফুড নিয়ে যা বীর্যের ঘনত্ব এবং পরিমাণ বাড়াতে দারুণভাবে সাহায্য করে থাকে। আজকের এই ভিডিওটি রিকোয়েস্টেড ভিডিও। আমার যে সমস্ত ইউটিউব বন্ধুরা আছেন তাদের মধ্যে অনেকেই অনুরোধ করেছেন কি খেলে বীর্য ঘন হয় এই বিষয়টির উপর একটি ভিডিও বানানোর। তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। আমার অনেক ইউটিউব বন্ধুরা কমেন্টসে জানতে চেয়েছেন দীর্ঘদিন হস্তমৈথুনের ফলে বীর্য জলের মতন পাতলা হয়ে গেছে, দীর্ঘদিন স্বপ্নদোষ হওয়ার ফলে তাদের বীর্যের পরিমাণ কমে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে। আবার অনেকে জানতে চেয়েছেন বীর্য পাতলা হওয়ার জন্য ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচুর ইজাকুলেশন বা শীঘ্র পতনের মতন সমস্যা দেখা দিচ্ছে, এর থেকে প্রাকৃতিক উপায়ে বাঁচার পথ কি? দেখুন, বর্তমানে শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বের কুড়ি থেকে তিরিশ ভাগ পুরুষ মানুষের মধ্যে এমন একটি কমন সমস্যা দেখতে পাওয়া যায়, সেটি হচ্ছে পুরুষের বীর্যের ঘনত্ব বা শুক্রাণুর ঘনত্ব কমে যাওয়া, যেটাকে বেশিরভাগ মানুষ ধাতু বলে থাকে। তার ঘনত্ব কমে যাওয়া, শুক্রাণুর কার্যকারিতা কমে যাওয়া, হরমোনের লেভেল বিশেষ করে পুরুষ যৌন হরমোন টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়া, যার ফলশ্রুতিতে লো লিবিডো থেকে শুরু করে ইরেকটাইল ফাংশন কমে যাওয়া থেকে শুরু করে একজন পুরুষ মানুষ নানান ধরনের যৌন সমস্যায় ভুগে থাকেন, যে কারণে তার স্ট্রেচ মার্ক বা অ্যান্টি এজিং লুক নষ্ট হয়ে যাচ্ছে, সে টায়ার্ড ফিল করছে, কোনো বিষয়ে মনোসংযোগ করতে পারে না, বিষণ্ণতা এবং হীনমন্যতায় ভোগে, নানান ধরনের মানসিক এবং শারীরিক কমপ্লিকেশন চারিদিক থেকে তাকে ঘিরে ধরে। প্রকৃতিতে আমাদের চারপাশে এমন কিছু শক্তিধর খাদ্য খাবার আছে, যে খাদ্য খাবারগুলি পুরুষ মানুষের শুক্রাণুর মাত্রা বৃদ্ধি করতে, শুক্রাণুর ঘনত্ব বৃদ্ধি করতে, পুরুষের যৌন হরমোন টেস্টোস্টেরনের লেভেলকেও বাড়াতে সাহায্য করে থাকে। আজকের এই ভিডিওটিতে এই খাদ্য খাবারগুলির মধ্যে আমি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন ছয়টি খাদ্য খাবার নিয়ে আলোচনা করব, যে খাদ্য খাবারগুলিকে আপনারা খুব সহজে জোগাড়ও করে নিতে পারবেন। এক নাম্বার হচ্ছে ডিম। আপনারা সকলেই জানেন ডিম হলো এমন একটি স্বাস্থ্যকর উন্নত প্রোটিন এবং ভালো ফ্যাটের উৎস, যার প্রত্যেকটি নিউট্রিয়েন্টস বা পুষ্টি উপাদানই খুব সহজে আমাদের শরীরে অ্যাবজর্ব হয় বা হজম হয়। ডিমের দুইটি অংশ, একটি হলো ডিমের সাদা অংশ এবং আরেকটি হলো ডিমের হলুদ অংশ, যেটাকে আমরা ডিমের কুসুম বলে থাকি। ডিমের মধ্যে থাকা সাদা অংশের পুরোটাই হচ্ছে উন্নত মানের প্রোটিন, যাকে আমরা অ্যালবুমিন বলে থাকি। ডিমের কুসুমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাট সলিউবল ভিটামিন, যেমন vitamin A, vitamin D, vitamin E, vitamin K. এছাড়া ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেলস, যার অন্যতম উপাদান হলো জিঙ্ক। এছাড়া ডিমের কুসুমে রয়েছে কোলিন নামে একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই ডিম থেকে আমরা প্রচুর পরিমাণে এনার্জি যেমন পাই, তার পাশাপাশি আমাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেলকে যেমন বৃদ্ধি করে থাকে, স্ট্রেসকে রিমুভ করে থাকে, তার পাশাপাশি আমাদের হার্ট এবং ব্রেনের হেলথকেও ভালো রাখে, আমাদের ব্রেনের নার্ভাস সিস্টেমকে ভালো রাখে এবং এর পাশাপাশি পুরুষের বীর্যের ঘনত্বকে বৃদ্ধি করতে দারুণভাবে সাহায্য করে থাকে। দু নাম্বার হচ্ছে বাদাম বা আখরোট। পুরুষের বীর্যের পরিমাণ বাড়াতে, শুক্রের গুণগত মান বাড়াতে এবং বীর্যের ঘনত্ব বাড়াতে যে খাবারটি খুবই গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা পালন করে থাকে সেটি হচ্ছে বাদাম বা আখরোট। বাদাম বিভিন্ন ধরনের হয়ে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো আখরোট একটি ইউনিভার্সিটিতে গবেষণা হয়, এই গবেষণায় দেখা যায় কেউ যদি তাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে সত্তর গ্রামের মতন এই আখরোটকে রাখতে পারেন, তাহলে পুরুষ মানুষের বীর্যের ঘনত্ব অনেকাংশেই বেড়ে যায় এবং পুরুষ বন্ধ্যাত্ব নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রে রোধ করা যায়। এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে, বীর্যের ঘনত্বকে বাড়াতে চান তাহলে নিয়মিত তিন মাস প্রতিদিন সত্তর গ্রাম করে আখরোট আপনার রেগুলার খাদ্য তালিকার মধ্যে স্ন্যাক্স হিসাবে রাখতে পারেন। কখনো আখরোট, কখনো চীনাবাদাম, আবার কখনো কাঠবাদামকেও রাখতে পারেন। এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শুক্রাণুর ঘনত্ব বাড়াতে দারুণভাবে সাহায্য করে থাকে। তিন নাম্বার হচ্ছে লাইকোপেন সমৃদ্ধ খাবার। লাইকোপেন হচ্ছে এমন একটি খুবই গুরুত্বপূর্ণ শক্তিশালী কম্পাউন্ড যা বেশিরভাগ লাল রঙের ফল এবং সবজির মধ্যে পাওয়া যায়, যেমন গোলাপি পেয়ারা, গোলাপি আঙুর, টমেটো, গাজর, লাল ক্যাপসিকাম, স্ট্রবেরি। এর মধ্যে প্রচুর পরিমাণে লাইকোপেন থাকে। এছাড়া তরমুজের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে লাইকোপেন। আপনারা যদি এই সমস্ত লাইকোপেন সমৃদ্ধ খাদ্য খাবার আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার সঙ্গে যুক্ত করতে পারেন, তাহলে শুক্রকীটের কার্যকারিতা এবং বীর্যের ঘনত্ব যেমন বৃদ্ধি পাবে, তার সাথে সাথে পুরুষ হরমোন টেস্টোস্টেরন হরমোনের মাত্রাও বৃদ্ধি পাবে। চার নাম্বার হচ্ছে ডার্ক চকলেট। এটি এক ধরনের চকলেট। এখন তো এই ডার্ক চকলেট বহু স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে ক্রমশ জনপ্রিয় হচ্ছে। আবার বহু নামি দামি কোম্পানি ভালো মানের ডার্ক চকলেট বাজারে নিয়ে আসছেন। এই ডার্ক চকলেটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। একটি গবেষণায় দেখা যায় একজন পুরুষ মানুষ যদি সপ্তাহে তিন দিন করে নব্বই গ্রাম পর্যন্ত ডার্ক চকলেট তাদের নিয়মিত খাদ্য তালিকায় রাখেন, তাহলে তাদের শুক্রাণুর কার্যকারিতা বেড়ে যায় এবং বীর্যের ঘনত্ব অনেকটাই বেড়ে যায়। তাই আমার সাজেশন হলো বীর্যের ঘনত্ব বাড়াতে নিয়মিত কম করে তিন সপ্তাহ এই ডার্ক চকলেটকে আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখবেন। পাঁচ নাম্বার হচ্ছে জল। বীর্যের ঘনত্ব বৃদ্ধিতে জলের কথা অনেক মানুষই ভাবেন না। অনেক পুরুষ মানুষই আছেন যারা তাদের শরীরের প্রয়োজন মতো জল পান করেন না, ডিহাইড্রেশনে থাকেন। একটি গবেষণায় দেখা গেছে যে সমস্ত পুরুষরা কম জল পান করে থাকেন, ডিহাইড্রেশনে থাকেন, তাদের বীর্যের ঘনত্বের পরিমাণ কম হয়ে থাকে।
পর্যাপ্ত মিনারেল ওয়াটার পান করা আপনাকে অনেক বেশি হেল্প করবে, টায়ার্ডনেস চলে যাবে, হরমোনকে ব্যালেন্স করবে। একজন সুস্থ মানুষের শুক্রাণু বৃদ্ধিতে এবং বীর্যের ঘনত্ব বাড়াতে প্রতিদিন আড়াই থেকে তিন লিটার জল পান করা উচিত। ছয় নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম। ঘুম আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ জৈবিক প্রক্রিয়া। এই ঘুমের মধ্যে আমাদের শরীরের যাবতীয় ক্ষয় রিপেয়ার হয়ে থাকে, মেনটেন হয়ে থাকে। ছয় থেকে আট ঘন্টার একটি নিরবিচ্ছিন্ন ঘুম আপনার হরমোনকে ব্যালেন্স করতে সাহায্য করে। যে সমস্ত খাদ্য খাবারগুলির কথা বলেছি, সেই সমস্ত খাদ্য খাবারগুলি যখন আপনি খাবেন, তার পাশাপাশি পর্যাপ্ত ঘুম আপনার শুক্রাণুর ঘনত্ব এবং কার্যক্রমকে বাড়াতে সাহায্য করবে। আপনারা সকলেই জানেন, এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা দিনের বেশিরভাগ সময়টাই কাটিয়ে থাকেন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইসের সামনে, বিশেষ করে অফিসের কম্পিউটার, পিসি, মোবাইলের সামনে, যার থেকে অনেক ক্ষতিকর রেডিয়েশন প্রভাব পড়ে থাকে তাদের শরীরে। আপনারা জানলে অবাক হবেন, একটি আন্তর্জাতিক সমীক্ষা থেকে জানা যায় যে সমস্ত পুরুষ মানুষরা তাদের কাজের প্রয়োজনে দীর্ঘক্ষণ এই সমস্ত ডিভাইসের সামনে থাকেন, তাদের মধ্যে শতকরা তিরিশ থেকে চল্লিশ ভাগ পুরুষ মানুষই ভুগে থাকেন ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচিউর ইজাকুলেশন, বীর্যের ঘনত্ব কমে যাওয়া, এমনকি নানান ধরনের সেক্সুয়াল ডিসঅর্ডারে। তাই আপনারা এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন, অপ্রয়োজনে এই ডিভাইসগুলি থেকে দূরে থাকবেন। এতক্ষণ ধরে আপনারা যে সমস্ত খাবারগুলি নিয়ে আলোচনা শুনলেন, তার পাশাপাশি এমন অনেক ফাংশনাল ফুড আছে যা খেলে বীর্যের ঘনত্ব বাড়ানোর সাথে সাথে বীর্যের সামগ্রিক গুণমানও বাড়াতে সাহায্য করে থাকে। এই ফাংশনাল ফুডগুলির মধ্যে এখন আমি এমন পাঁচটি ফাংশনাল ফুডের কথা উল্লেখ করব যা আপনারা খুব সহজেই আপনাদের রান্নাঘর থেকে জোগাড় করে নিতে পারবেন। এক, কাঁচা হলুদ। এই কাঁচা হলুদের মধ্যে থাকা কারকিউমিন বীর্যের ঘনত্বকে বাড়াতে দারুণভাবে কার্যকরী। দুই, কালো জিরা। আপনারা সকলেই জানেন প্রাচীন কাল থেকে যৌন সমস্যার সমাধানে বিশেষ করে বীর্যের ঘনত্ব বৃদ্ধিতে সাফল্যের সঙ্গে ব্যবহৃত হয়ে আসছে। তিন, লবঙ্গ। লবঙ্গের মধ্যে রয়েছে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ বা কামোদ্দীপক শক্তি, যা বীর্যের ঘনত্বকে বৃদ্ধি করতে সাহায্য করে থাকে।
চার, দারুচিনি। দারুচিনিকে বেশিরভাগ মানুষ মশলা হিসেবে চিনে থাকে, কিন্তু এই দারুচিনির মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট যা বীর্যের ঘনত্ব বাড়াতে সাহায্য করে থাকে। পাঁচ, কাঁচা আদা। কাঁচা আদার মধ্যে থাকা ফাইটোকেমিক্যাল অ্যান্টিঅক্সিডেন্ট বীর্যের ঘনত্বকে বাড়াতে দারুণভাবে কার্যকরী। এই প্রত্যেকটি বিষয়ের উপরে আমার আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে বিস্তারিতভাবে জানতে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। আমি ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে এই সমস্ত খাদ্য খাবারকে রাখার সাথে সাথে আপনাদের লাইফস্টাইল, আপনাদের জীবনশৈলী পরিবর্তনের সাথে সাথে ধূমপান এবং মদ্যপানকে যেমন পরিত্যাগ করা, তার সাথে সাথে শরীরের ওজনকে নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুমানো এবং অনাবশ্যক ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকার মধ্যে দিয়ে বীর্যের ঘনত্ব এবং বীর্যের পরিমাণ বাড়ানোর মধ্যে দিয়ে আপনারা সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।